আপনারা সবাই শুনেছেন যে মঙ্গলামা নাকি ব্যবসা শুরু করেছে, সেটা তো সবাই জানেন, তাই নতুন করে এটার আর বিশ্লেষণ দিতে আসিনি। যে কথাটা কানে এলো সেটা হচ্ছে যে কোনো একজন বলছিলেন যে মঙ্গলা তো ব্যবসা শুরু করেছে, মানে নিজের চ্যানেল ক্রিয়েট করে পুজোর নাম করে এখানে পয়সা ইনকাম টিনকাম করছে। তো সেই প্রসঙ্গে কিছু কথা বলতে এলাম, কারণ আমার মনে হয়েছে এই উত্তরটা দেওয়া মনে হয় খুব দরকার। দেখুন, মঙ্গলামা একজন সেবিকা, পূজারিনী, সবটাই, তো তার পারপাসে একটা চ্যানেল খুলেছে। আজকাল যেখানে যাবেন মন্দিরে দেখবেন একটা ট্রাস্ট বোর্ড থাকে, তো ছেড়ে দিন, কিউআর কোড বোর্ড লাগানো থাকে, এবং মন্দিরের যারা হর্তাকর্তা হন বা সেখানে একটা কমিউনিটি করে একটা বেশ একটা প্রত্যেক জায়গাতে বড় মার মন্দির থেকে শুরু করে যে কোনো মন্দিরে একটা একটা চ্যানেল থাকে। তো সেই চ্যানেলের পারপাসে মানুষ যতটা পারে সেখানে দান ধন করে বা সেখান থেকে বাই ফোন পুজো টুজো দেয় তাই, হ্যাঁ, তো সেটা দেয়। তো এখানে মঙ্গলামাকে যারা বলেছে না যে ব্যবসা ট্যাবসা করতে এসছে, চুলটা খুব চোখাচ্ছে, ব্যবসা ট্যাবসা করতে এসেছে, তো ভালো কথা। তো এখানে মঙ্গলবার অন্যায় কোথায়? যদি তিনি তার চ্যানেল খুলে মায়ের প্রচার করছেন বা মায়ের ভিডিও শেয়ার করছেন, সেখানে তো তিনি নাচ গান নৃত্য করে বা কারোর সাথে ঝগড়া অশান্তি করে বা চেঁচামেচি করে কাউকে গালিগালাজ করে তো পয়সা ইনকাম করছেন না, তিনি তার ঈশ্বরকে দেখিয়ে সেখানে পয়সা ইনকাম করছেন। আচ্ছা, যদি তাই হয় তাহলে অনেকেই তো এখানে নিজেকে নিজে একটা চ্যানেল খুলে নিজের মানে নিজের কাজকর্ম দেখিয়ে যে আমি এক হনু, আমি এক তনু, তো সেটাকে মানুষ পাবলিসিটি কুড়াচ্ছে আর কি, যে আমি এই আমি সেই, মানে আইন আদালত পুলিশ কোর্ট কাছারি তো এখন সব অফ হয়ে গেছে, তাই এখানে এসে চ্যানেল ক্রিয়েট করে তাদেরকে বলতে হয় যে আমি অমুক, আমি তমুক, আমার দ্বারাই এই কাজ হয়েছে, আমার দ্বারাই ওই কাজ হয়েছে, আমি এই করি, আমি সেই করি, আপনাদের মানে যারা বিপদে পড়বে আর কি, যে কোনো প্রবলেমে মানে তারা সবসময় তাদের পাশে থাকবে, এইসব বলা হয়। তাহলে এটা কিসের পারপাস? আমার প্রশ্নটা আপনাদের কাছে, একটু উত্তরটা দিয়ে যাবেন তো, যে তাহলে তারা যে চ্যানেলটা খুলেছে কিসের পারপাসে? তাদের পাবলিসিটি তারা এখানে কুড়াতে আসেনি, বা তাদের চ্যানেলের থ্রুতে তাদের যে পজিশন কাজ এখানে পাবলিক করতে আসেনি? তাহলে মঙ্গলামায়ের অন্যায়টা কোথায় প্রথমত? আর প্রতিবাদ, আর মঙ্গলামাকে একটা কথা আবার বলা হয়েছে যে এতই যদি তুই মানে ঠাকুরের মা মানে মেয়ে, মায়ের মেয়ে হোস, তাহলে তুই এক কাজ কর, ডাক্তারের যে কি ডাক্তার মানে আমাদের যে তিলোত্তমা মারা গেলেন তার যে রেপিস্ট আর কি, তো তাকে তুই সামনে এনে দেখা, তাকে তুই সামনে এনে দেখা, আর হসপিটালগুলো সব বন্ধ হয়ে যাক, তুই এখানে সব খুলে বসে আছিস, তোর মায়ের দ্বারাই সব ঠিকঠাক হয়, এই প্রশ্নগুলো করা হয়েছে। তারপরে আরো কত কিছু কথা বলা হয়েছে যে এই এত যে চাকরি যে চলে গেল, তো সেই চাকরিহারাদের চাকরি যেন কৃষ্ণকালী মা ফিরিয়ে দেন বা মঙ্গল মা ফিরিয়ে দেন, এই যে কথাটা বলা হয়েছে, এই উত্তরটাই আজকে আমি দেবো। আচ্ছা, যদি তাই হয়, যারা নিজেদেরকে সেবিকা, নিজেদেরকে অনেক কিছু এখানে প্রমাণ করার চেষ্টা করেছে বা চ্যানেলের থ্রুতে যারা প্রমাণ করে আর কি, যারা লোকের কাজকর্মকে মানে মানে ছোট করে নিজেদেরকে হনু বলে প্রমাণ করার এখানে চেষ্টা করে, আমি তাদেরকে একটা কথা বলতে চাই। আপনারা আমার সাথে একমত হলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন যে মঙ্গলা মায়ের উপর যদি এই প্রশ্নটা রাখা হয় যে মা যদি এত মিরাক্কেল, এত চমৎকার করে, তাহলে চাকরিহারাদের চাকরি ফিরিয়ে দিক, তিলোত্তমার রেপিস্টকে খুঁজে দিক, এই কথাগুলো যে বলা হচ্ছে, তাহলে আমারও তাদের কাছে একটাই, মানে একটাই তো আমরাও বলতে পারি যে তারা এখানে বসে বদর বদর কেন করছে? তারা এখানে, তারা তো এত সেবিকা, তারা তো এত জনগণের মানে পূজারিনী আর কি, মানে জনগণকে সেবা দেন, সমাজের কল্যাণ করেন, তাহলে তারা কেন একটা ক্রিমিনালকে ধরে নিয়ে আসতে পারে না? এতগুলো চাকরি যে চলে গেল, তাদের প্রোটেস্টে তো এখানে একটাও করতে দেখি না, যে চাকরি কেন গেল, বা সঠিকভাবে না, এই এরকম করে, এরকম না, মানে লজিক দিয়ে কেন গেল, পুরো ডিটেলসটা সেখানে তুলে ধরে না, কিসের পারপাসে হলো, কেনই বা হলো, OMR sheet যেটা আজকে, সরি, তো ওটাকে কেন রিভিল করা হচ্ছে না, দুটো সেপারেট কেন করা হচ্ছে না, তাই না? তো তারপরে অনেক অনেক কথা। তো এই যে তারপরে এই ওয়াকফ বিল নিয়ে যেগুলো চলছে, সে protest one by one আমার চ্যানেলে তো সব কিছুই, আমি তো কেউ না, আমি তো কোনো কিছু সেবিকা টেবিকা না, কিন্তু আমার কিন্তু daily to daily যে আপডেটগুলো থাকে, যেগুলো ঘটনাগুলো ঘটে সমাজে, সব কিছু আমার ভিডিওতে থাকে। আমি একজন সাধারণ একটা ইউটিউবার হয়ে আমি এগুলো যদি এগুলো তুলে ধরি, তারা কেন এগুলো করে না? এই ওয়াকফ বিল নিয়ে যে ঝামেলাগুলো হচ্ছে, আদৌ ওয়াকফ বিলটা কি আর পারপাসটা কি, আর এর কারণে সাধারণ মানুষ বলি হচ্ছে, বিশেষ করে আমার দেখুন, এই ওয়াকফ বিল নিয়ে যদি আমি দুটো কথা বলতে বসি, তাহলে আমি আরো অন্য প্রসঙ্গে চলে যাব। তো ওয়াকফ বিল নিয়ে তো কথা আমি একটু হিন্টস দিয়েছে যে প্রথমত হচ্ছে ওপরে সবাই সব ঠিক আছে, এরা সব মানে গড়াগড়ি খাচ্ছে, লাথি ঝাঁটা খাচ্ছে, সব কিছু খাচ্ছে। তো দেখবেন সব থেকে যারা কিছু বোঝে না তাদেরকে একদম রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে, যারা সত্যি এই সম্বন্ধে ওয়াকিবহল না, তাও সাধারণ মানুষ বলি হচ্ছে। দ্বিতীয়ত হিন্দুদের উপরে টর্চার, অত্যাচার এবং মন্দির মসজিদের উপরে অ্যাটাক, এগুলো তো মানে মন্দিরের উপরে অ্যাটাক, তো এইগুলো নিয়ে যে প্রোটেস্ট এর আগে আমি করেছি, ওটা অন্য প্রসঙ্গ। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, এরা যদি এতই মানে এতই ভালো কাজ করতে এখানে এসেছে, তাহলে এসব নিয়ে প্রোটেস্ট করে না কেন? এসব এরা কেন এগুলো করে না? এদেরও তো এটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। যদি আমি ভাবি যে ভাবলাম না যে এরা সেবিকা, এরা সমাজের কোনো কাজই করে, তাহলে কিন্তু একজন এখানে তো চ্যানেলটা খুলেছে, তার চ্যানেলটা কি করতে খুলেছে? ওই একটা মহিলার পেছনে, এই কৃষ্ণকালী মন্দিরের ওই মঙ্গলার পেছনে কাঠি মারার জন্যে? আর কোনো কাজ নেই তাদের? আরে তাদেরও তো দায়িত্বের মধ্যে পড়ে যে ওই যে উঠে গেল, মানে তিলোত্তমার রেপিস্ট কোথায় গেল, সেই বিচারটা কোথায় গেল, উবে গেল। তারপরে ওয়াকফ বিল নিয়ে যেটা ঘটনাগুলো ঘটছে, এটা কি ঠিক, এটা ঠিক নয়, সেটা নিয়ে কেউ প্রোটেস্ট করছে না। চাকরি যাদের চলে গেল, কেন গেল? আজকে ভালো স্টুডেন্টরা কেন মার খাবে খারাপ কিছুদের জন্যে, তাই না? সেসব নিয়ে প্রোটেস্ট নেই কেন?
মঙ্গলা মাকে কৈফিয়ত দিতে হবে যে তোমার যদি ওখানে মিরাক্কেল ঘটে তুমি এগুলো কেন ফিরিয়ে দিতে পারছো না? তাহলে তোমরাও তো সমাজসেবিকা, তোমরাও তো অনেক কিছু সমাজের সন্ন্যাসী, বড় বড় সব হস্তি, তাহলে তোমরা কেন এর প্রোটেস্ট করো না? তোমরা কেন, তোমাদের তো রাস্তায় তো কোনোদিন দেখিনি। মুর্শিদাবাদে তো কত কিছু ঘটে গেল, সব তো পাশাপাশি সবাই থাকে, কই সেখানে গিয়ে তো দেখলাম না কাউকে দুটো ভিডিও করতে, সেখানে গিয়ে তো দেখলাম না কোনো মানুষের পাশে গিয়ে দাঁড়াতে। তাহলে জিন্দাবাদ, শুধু জিন্দাবাদ। হ্যাঁ, তাই মঙ্গলা মায়ের পাশে সঙ্গে লড়াটা খুব সহজ না। তাই তো ছোটখাটো চুনিপুটিদের নিয়ে ব্যবসা করতে বসেছে এখানে, আর তারা আবার মঙ্গলা মাকে বলছে কৈফিয়ত দিতে হবে, তোকে এই তুই এই কাজটা করে দেখা, তুই ওই কাজটা করে দেখা। ছি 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 ছি, এই প্রশ্নগুলো যখন একজনকে করে তখন ভাবে না যে আমরা কি করছি। যা না, আমার ভিডিওগুলো দেখ গিয়ে যা, প্রত্যেক সমাজের প্রত্যেকটা ঘটে যাওয়া মুহূর্তগুলোকে আমি তুলে ধরি, আর প্রত্যেকটা কিন্তু যুক্তি দিয়ে বোঝায়, যুক্তিযুক্তভাবে বোঝায়, তোদের মতো এরকম নোংরা ভাবে না। তাই জন্যে আমার কেন মনে হলো যে এরা যখন মঙ্গলা মাকে মানে প্রশ্ন করে তাহলে নিজের দিকে কেন তাকায় না? ভাবলাম মঙ্গলা মা ব্যবসা করতে বসেছে, চ্যানেল খুলেছে, তাহলে এরা যে চ্যানেলটা খুলে চিৎকার করছে এখানে বসে বসে এই করতে দেবো না, ওই হচ্ছে কেন, তা হচ্ছে কেন সেটার জন্য একটু রাস্তায় নামতে হয়। রাস্তায় নামিস না কেন? রাস্তায় কেন নামিস না? আমি তো সেটা বুঝতে পারি না। সমাজসেবী, এই সেবী, সেই সেবী, কোনো কিছুতেই থাকে না, শুধু এখানে বসে বসে বক্তারি মারে। হ্যাঁ, এইসবের বক্তারি মারে। আরে দেশ দশে যেগুলো ঘটছে তার প্রোটেস্ট কর। আমি জানি প্রোটেস্ট করা যাবে না, তোমাদেরকে একটা কথা বলে দিই, এরা আবার জায়গা বুঝে সুযোগ বুঝে ঢিল মারে, বুঝতে পেরেছো? মানে যেখানে হাত দিলে হাত পুড়ে যাবে সেখানে হাত ঠেকায় না, বুঝতে পেরেছো? তাই জন্যই তো একটু একটু করে হয়তো কেউ একটুখানি বললো, তাও যুক্তি দিয়ে না, ওই জপং জপং ঝপং চপং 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 চাং, ওই ওই পুরোহিতদের মতো, যারা মঙ্গলমাকে ওরা বলে না যে মঙ্গলমা পুজো করতে জানে না, এই এই করে করে পুজো করে, ওরাও ঠিক তেমনি যে কথাগুলো এখানে বলতে আসে সব কটা যুক্তি নাই কিছু, এরকম এই এরকম করে চলে যায়, বুঝতে পেরেছো? তাই তোমাদেরকে বলছি, যে বা যারা আমার ভিডিওটা দেখছো, ফালতু কথায় কান দিও না, কারণ নিজের দিকে তো তাকায় না যে নিজেরা কি করতে এসেছে এখানে চ্যানেল খুলে, মঙ্গলা মা কি চ্যানেল খুলেছে কি করতে সেটা বেশ দেখতে আসে। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। তাই এবার থেকে যদি কেউ কোনো কথা বলে আমার মতো করে উত্তরটা একটু দিয়ে দেবেন যে আপনাদেরও তো অনেক কাজ আছে, এই কাজের একটু প্রোটেস্ট করুন না, এখানে এই সমস্যাটা হচ্ছে, এখানে একটু এগিয়ে আসুন না, এখানে কালকে প্রতিবাদ মিছিল নেমেছে, আপনি কেন ছিলেন না, আপনি একটু যাবেন। বা এখানে এই যে সব থেকে বড় কথা, মুর্শিদাবাদে একদম যেতে বলবেন, একদম দেখবেন যাচ্ছে যারা তারা খাচ্ছে, এদেরও অবস্থা তাই হবে, যাবে না এসব জায়গায় কেউ যাবে না, এটা ছিঁড়ে একেবারে রাস্তায় ছড়িয়ে দেবে দুব্বঘাসের মতো, ওই জন্য ভয় কেউ যায় না। তো যাই হোক, এটাই বলার ছিল। শুধু পারে ওই মঙ্গলা মায়ের সাথে লড়তে। দেখা যাক কতদূর কি হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য এইটুকু। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বলবো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে। আজকের জন্য এইটুকু, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।